নমস্কার, আমি জয়া চক্রবর্তী। কবিতার নাম উড়নচণ্ডী। আমি এক উড়নচণ্ডী আউল বাউল, আমায় তোর ছায়া দিবি? অফিস ফেরত ঘাম ঝরানো জামা নিয়ে একটু একটু চুমু দিবি? অন্য মনে যখন কোনো অন্য নারী, তুই কি তখন দুঃখ পাবি? জানিস তুই আমি তোর পাগলামি, তোর যখন তখন প্লেট ভাঙবি, কাঁদতে বসবি, এমন করে দুঃখ দিবি? অফিস তোরে অনেক দূর, বিদেশেও হতে পারে। তোর বিহনে তখন আমি একলা হয়তো যাবই মরে। মাঝরাতে আসবে ফোন, হ্যালো বলেই কাঁদবি তখন। নানান কথার হরেক সুর, ঝাপসা বৃষ্টি, একলা তখন। উড়নচণ্ডী আউল বাউল তোকেই ভালোবাসতে জানি, এক লহমায় সব ছেড়ে যে তোরই কাছে আসতে পারে। উড়নচণ্ডী আউল বাউল তোর ছায়াতে বন্দি হব, কাজলে ধোয়া চোখের জল আমি শুধু মুছিয়ে দেব। তোর ছায়াতে বন্দি হব, কাজলে ধোয়া চোখের জল আমি শুধু মুছিয়ে দেব।